আজকে আপনাদের কামিজ কাটিং ও সেলাই করে দেখাবো। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তবু এই ভিডিওটি দেখলে আপনি নিজেই কামিজ কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো এখানে দেখুন একটি থ্রি পিস নিয়েছি, এভাবে গলা তৈরি করা থাকবে। এই থ্রি পিসটা আমরা এখানে হাতার কাপড়গুলো দেখুন আলাদা করে দেয়া আছে। তো হাতার কাপড়গুলো আমরা এখানে রেখে দিচ্ছি। এরপর এখানে যে বডির কাপড়টা আছে তো গলার সাইডে এখানে আমরা কেটে নিব এভাবে, নিয়ে সামনে এবং পিছনের পাত বের করে নিব। তো এইভাবে হচ্ছে সামনের পাটটা আমরা এখানে রাখবো, রেখে আমরা এটাকে ঠিক মাঝ বরাবর এভাবে ভাঁজ করে নিব। তো এইভাবে সমান করে ভাঁজ করে নিতে হবে, গলাটা ধরে সমান করবেন। এরপর এখানে পিছন পাটটা এভাবে ভাঁজ করে নেবেন। তো পিছন পাটটা এখানে এভাবে ভাঁজ করে এই মাথাটা সমান করে এভাবে কেটে দিবেন। তো এখন হচ্ছে দুটা পাত আমার সমান হয়ে গেল। তো এইভাবে সমান করে ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এখন হচ্ছে এই জামাটা পুটের মাপটা নিতে হবে। তো পুটের মাপ এখানে আমি দিব 6.5 ইঞ্চি। তো আমরা 6.5 ইঞ্চি পুটের মাপটা দিয়ে এখানে এভাবে দাগ টেনে নিব। এরপর এখান থেকে আমরা আড়মহলের মাপটা দিব 6.5 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে লম্বা করে দাগটা টানার পর এখানে একটু রাউন্ড করে দিবেন। তো এভাবে যখন রাউন্ড হয়ে যাবে এখন আমরা উপরের থেকে এখানে 21 ইঞ্চিতে ফাড়ার মাপটা বের করে নিব। তো 21 ইঞ্চিতে আমরা এখানে ফাড়ার মাপটা বের করে এবার দুই দাগের মাঝখানে আমরা পেটের মাপটা বা কোমরের মাপটা বের করে নিব। তো এইভাবে হচ্ছে তিনটা মাপ প্রথমে বের করে নেবেন। এরপর এখানে বডির যে মাপ থাকবে 4 ভাগের 1 ভাগ দিবেন। তো এখানে আমি 36 ইঞ্চি দিব, এজন্য 9 ইঞ্চি নিয়েছি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে আমি 28 ইঞ্চি দিব, 7 ইঞ্চি নিয়েছি এবং 1 ইঞ্চি। তো এখানে আমি দিব 34 ইঞ্চি, তো 8.5 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ এবং 1 ইঞ্চি করে এক্সট্রা তিন জায়গাতে আমি দিয়ে নিয়েছি। এখানে বডি, কোমর এবং ফাড়ার যে মাপ হবে 4 ভাগের 1 ভাগ নেবেন এবং 1 ইঞ্চি করে এভাবে সেলাইয়ের জন্য বাড়তি মাপ নিয়ে নেবেন। তো এভাবে যখন এই দাগগুলা হয়ে যাবে এখন হচ্ছে আপনাদের যে মাপটা নিতে হবে এখান থেকে লম্বার মাপ। তো আপনি লম্বা যতটুকু নিতে চান এখানে নিয়ে নেবেন। তো আমি থ্রি পিসের লম্বার মাপটা পুরোটাই দিয়ে দিব, এজন্য আমি কোনো দাগ করব না। তো আপনাদের যে পরিমাণ লম্বা হবে নেবেন। এখানে হচ্ছে সাইডের চওড়াটা আমি দিব 21 ইঞ্চি, তো 10.5 ইঞ্চি এবং এখানেও 1 ইঞ্চি বাড়তি কাপড়। তো এই বাড়তি কাপড়গুলা খেয়াল রাখবেন, প্রত্যেক জায়গাতে আমি 1 ইঞ্চি করে বাড়তি কাপড় নিলাম, আপনারাও 1 ইঞ্চি করে নেবেন। এবং বডি, কোমর এবং হিপের যে মাপটা হবে 4 ভাগের 1 ভাগ নেবেন। তো এখানে আমার সামনে গলা আছে, তো আমি এখানে শুধু পিছনের গলাটা আট করে নিব। পিছনের গলাটা এখানে লম্বা দিব 4 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.5 ইঞ্চি। তো এখন একটা স্কেল নিব, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে জামাটা দাগ করে নিব। তো এখানে চার কোনা গলা করলে চার কোনা, এভাবে আমি গোল গলা করব। তো একটু গোল রাউন্ড করে দিলাম। তো এখন হচ্ছে আমরা এই জামাটা কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে গলার সাইড থেকে আমি পিছনের গলাটা কাটিং করে নিলাম এবং সামনের গলাটা আমার এখানে ডিজাইন করা আছে। তো এরপর এখানে আড়মহলের এখান থেকে এভাবে কাটিংটা করবেন।
এরপর এইভাবে সুন্দর করে বাড়তি যে দাগ থাকবে সে দাগ অনুযায়ী কাটিং করবেন। তো ভিউয়ার্স, এই ধরনের কাটিং ও সেলাই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন। তো আমরা যেই জায়গাগুলো দাগ করেছি এভাবে কেটে চিহ্ন করে নিব, যাতে আমাদের সেলাইয়ের সময় সুবিধা হয়। তো এভাবে যখন কাটা হয়ে যাবে, এখন আমরা এখানে সামনের গলাটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব। তো এইখানে হচ্ছে এভাবে স্কেলটা একটু বাঁকা করে বসাবেন, যেহেতু অনেক সময় কামিজের কোনা তৈরি হয়ে যায়, আমরা এখানে কোনাটা রাখবো না, এভাবে একটু রাউন্ড করে দিব। তো এখন হচ্ছে আমাদের সামনের পাত এবং পিছনের পাত কাটা কমপ্লিট। তো এভাবে কাটিংটা করে নেবেন। হাতা কাটিং করার জন্য আমরা এখানে আরমহলটা মেপে নিব। তো এইভাবে হচ্ছে আমরা আরমহলটা মেপে নিচ্ছি। এখানে সেলাই বাদ দিলে আমাদের 8 ইঞ্চি টিকবে। তো আমরা এখন হাতার কাপড়টা এখানে নিয়ে নিব। তো এই কাপড়টা আমরা হাতা কাটার জন্য প্রথমে 4 ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে এভাবে ভাঁজ করে নেবেন। তো এই কাপড়টা যখন এভাবে 4 ভাঁজে সমান করে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এই মাথার সাইড থেকে কেটে সমান করে নিব। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ নিচে ভাঙার জন্য রেখে দিলাম। এরপর এখান থেকে হাতার যে লম্বা হবে হাফ ইঞ্চি বেশি করে দাগ করে নেবেন। তো এখানে আমি দেখে নিব আমার হাতার মোহরা জয়েন্ট পড়বে কিনা। তো দেখে নিলাম। নেওয়ার পর আমরা এখানে একটা দাগ করে নিচ্ছি। এরপর এখান থেকে 3 ইঞ্চি তার মহলের জন্য দাগ করে নিব। এখন আমরা ফিতা দিয়ে দেখে নিচ্ছি এখানে আমার 8 ইঞ্চি আছে, আমার হাতায় কোনো জোড়া পড়বে না। তো এবার আমরা এখানে রাউন্ড করে নিব। এখানে হাতার যে মহড়ার মাপটা হবে সেই মহড়ার 2 ভাগের 1 ভাগ নেবেন এবং এখানে 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য নেবেন। নিয়ে এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে হাতা কাটিং করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে হাতার কাটিংটা করে নেবেন। তো দেখুন আমি কামিজের সামনের পাত পিছন পাত কাটিং করেছি, এখানে হাতা কাটিং করে নিলাম। এখন আমি এই কামিজটা সেলাই করে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে সেলাইটা করবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা হাতাটা এখানে রেখে দিলাম। প্রথমে আমরা পিছনের এই গলাটা সেলাই করব। তার জন্য আমরা এখানে একটা বাড়তি কাপড় নিয়ে গলাটা এভাবে বসিয়ে গলার পট্টিটা এখানে কাটিং করে নিলাম। এখানে আমরা 1 ইঞ্চি চওড়া করে নিয়েছি। তো এইভাবে এক মাথা সেলাই করে নেবেন। এরপর আমরা এটা গলার সাথে সুন্দর করে বসাবো, বসিয়ে সেলাই করে নিব। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের দর্জি কাজ শিখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন কাজ শিখতে পারবেন। নতুন হলেও টেনশন নেই, আপনি আমার চ্যানেল থেকে দর্জি কাজ শিখে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে আমরা গলাটা সোজা করে রেখে একটা কাপড় বসিয়ে এইভাবে দেখুন কাপড়ের তল দিয়ে গলার ডিজাইনটা দেখা যাচ্ছে, আমরা সেই ডিজাইনের দাগ অনুযায়ী এভাবে সেলাই করে নেবেন। এরপর ভিতরে কাপড়গুলো এভাবে কেটে দিবেন। এরপর এভাবে বাড়তি কাপড়গুলা এইভাবে কেটে দিবেন। এখন আমরা কিছু জায়গায় ভিতরে কাট বসিয়ে নিব। এখন আমরা এখানে গলার পট্টির উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিব। এভাবে চাপ সেলাই হয়ে গেলে আমরা এই মাথা দিয়ে আরেকটি সেলাই করে নিব।
তো এভাবে যখন হয়ে যাবে আমরা এখন হচ্ছে এটাকে এভাবে ভাঁজ করে নিব সুন্দর করে, যাতে আমাদের গলাটা ফিনিশিং দেখা যায়। এভাবে ফিনিশিং করে সেলাই যখন হয়ে যাবে হাত দিয়ে আমরা ভাঁজ করে ফিনিশিং করে আমরা এখানে সেলাই করে নিব। তো এইভাবে হচ্ছে গলার পট্টির মাথা দিয়ে আমরা সেলাই করে নিলাম। চাইলে আপনারা এখানে হাতের কাজ করে নিতে পারেন। তো এখন হচ্ছে আমরা এখানে সেলাইটা যখন হয়ে গেছে এখন আমরা এখানে পুটের সেলাইটা করে নিব। তো পুটের সেলাইটা করার জন্য আপনাদের এইভাবে পিছন পাটটা রেখে দিবেন, এরপর সামনের পাটটা এখানে বসাবেন, বসিয়ে এটাকে এভাবে ভাঁজ করে দিবেন। তো পিছনের পাতের গলার পট্টি সেলাইটা আমি আগে দেইনি এই কারণে। তো ফিনিশিংটা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কত সুন্দর ফিনিশিং করে আমি পুটের সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে পুটের সেলাইটা দেখুন, এখানে কোনো কাঁচা অংশ থাকবে না, টোটালি এখানে পাকা অংশ হয়ে গেছে। এখন আমরা এখানে গলার পট্টির এই সাইড দিয়ে এভাবে সেলাই করে নিব। তো এভাবে যখন গলা তৈরি করা হয়ে যাবে এখন হচ্ছে আমরা বডির যে মাপগুলা আছে সে মাপগুলা দিয়ে আমরা এখানে এখন বডির সেলাইগুলা করে নিব। তো কাপড়টা এভাবে রেখে দিবেন, দেওয়ার পর এখানে বডির যা মাপ হবে 2 ভাগের 1 ভাগ, এখানে কোমরের যে মাপ হবে 2 ভাগের 1 ভাগ, এখানে আপনার ফাড়ার যে মাপটা থাকবে তো 36 থাকলে 2 ভাগের 1 ভাগ নেবেন। এভাবে যে মাপটা থাকবে তিন জায়গাতেই 1 ভাগ নিয়ে এভাবে চক দিয়ে দাগ করে নেবেন, নিয়ে সেলাইটা করে নেবেন। এই পাশেও আমরা সেমভাবে একইভাবে দাগ করে নিব। তো এখানে তিনটা দাগ এভাবে করে নেবেন, নেওয়ার পর এভাবে সেলাই করে নেবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তবু আমাদের পেজ থেকে এভাবে সুন্দর সুন্দর কাজ দেখতে পারবেন। এখন আমরা সাইডটা সেলাই করার কিছু সহজ টিপস দিচ্ছি। এইভাবে সমান করে ভাঁজ করে নেবেন। তো দেখুন এইভাবে দুইটা ভাঁজ করে নেবেন, নেওয়ার পর এই পাশে আমরা আবারও ভাঁজ করব। তো এই পাশটাতে আমরা আবারও আরেকটি ভাঁজ করে নিব। এবার যদি আপনি সেলাই করেন দেখবেন কোনো সাইড বাঁকা হবে না। তো আমরা যারা অনেক সময় সেলাই করার সময় বাঁকা করে ফেলি, তো আমরা এই ভাঁজ দেওয়ার সময় কম বেশি করে ভাঁজ দিয়ে থাকি, এজন্য আমাদের জামার সাইডগুলা বাঁকা হয়ে যায়। তো আপনি যদি আমার এই টিপসটি একবার ফলো করে কাজ করেন দেখবেন কখনো আপনার জামার সাইডটি বাঁকা হবে না। তো এইভাবে হচ্ছে এই মাথা দিয়ে আরেকটি সেলাই করে দিবেন। এখানে একটু ঘুরিয়ে সেলাই দেবেন, ফাড়ার এই জায়গাটা অনেক সময় ছিঁড়ে যায়। তো এইভাবে হচ্ছে এই মাথাটা দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি একটি সাইড সেলাই করে দেখিয়ে দিলাম, আরেকটি সাইড আমি আগে থাকতে সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে আমরা এখানে নিচে সেলাইটা করব। তো নিচটা আমরা প্রথমে এইভাবে দুই সাইড সমান করে নিচটা আবারও সমান করে কাটিং করে নিব। এরপর আমরা এখানে একটি ভাঁজ দিব, দিয়ে আমরা এখানেও আরেকটি ভাঁজ করে নিব এইভাবে নিয়ে এভাবে আমরা সেলাই করে নিব। তো আপনারা সাইডে যতটুকু চওড়া করবেন এই নিচের অংশটা একইভাবে চওড়া করে সেলাই করে নেবেন।
তো দেখুন আমি একটি সাইড সেলাই করে দেখালাম, আরেকটি পাত আমি আগেই সেলাই করে রেখেছি। এভাবে আপনারা নিচের সাইডটা সেলাই করে নেবেন। এখন আমাদের বাকি আছে হাতা লাগানো। তো আমরা এখানে হাতার কাপড়টা এভাবে ভাঁজ করে নিব মাথার সাইড, এবং আরেকটি ভাঁজ করে সেলাই করে নিব। এরপর আমরা সাইডের মাপের মতো এখানেও আমরা মাথা দিয়ে আর একটি সেলাই করে নিব। এখন হচ্ছে আমরা এটাকে দুই ভাঁজে ভাঁজ করে এখানে আপনার হাতার যে মেজারমেন্টটা থাকবে দুই ভাগের এক ভাগ নেবেন। এভাবে মাপ মতো নিয়ে এখানে আমরা আবারও মিল করে নিচ্ছি। দেখুন আমার অ্যাকুরেটভাবে মিল আছে। তো এইভাবে হচ্ছে আপনারা হাতার সেটিংটা করে নিতে পারেন। তো দেখুন আমি কাটিংয়ের সাথে হাতা সেলাই করে মাপ অ্যাকুরেট করে দেখালাম। তো এইভাবে হচ্ছে আপনারা হাতা সোজা করে নেবেন। এরপর হচ্ছে আমরা হাতাটা সেট করার জন্য এখানে আমরা কাপড়টা মিল করে নিব, সোজা যেভাবে হাতা থাকবে। এরপর আমরা গলার ভিতর দিয়ে হাত দিয়ে এভাবে হাতাটা বের করে আমরা এখন হাতাটা সেট করে নিব। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে হাতা সেলাইটা করে হাতাটা লাগিয়ে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। তো এরকম লাইক, কমেন্ট, শেয়ার করলে আপনারা প্রতিদিন দর্জির কাজ শিখতে পারবেন নতুন নতুন কিছু। তো দেখুন আমি হাতা লাগিয়ে নিলাম। তো এভাবে একটি হাতা লাগিয়ে দেখালাম, আর আরেকটি হাতা আমি আগেই লাগিয়ে নিয়েছি। তো এইভাবে সুন্দর সুন্দর জামা ও পায়জামার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব।